শরীফ ওসমান হাদির ঘটনায় জনগণকে ভুল বুঝিয়ে ঘটনার একটা ভিন্ন রূপ, একটা মোড় দেওয়ার চেষ্টা করছে সরকার, কিন্তু জনগণ বুঝে গেছে যে আসলে ঘটনা কারা ঘটিয়েছে।
শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে যুবলীগ নেতা ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নাম প্রকাশ্যে আসার পর তাকে নিয়ে ঘিরে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। কে এই বাপ্পি, এ নিয়ে জনমনে নানা প্রশ্ন ও গুঞ্জন ছড়িয়ে পড়েছে।
আমি এই দেশে মানে ইনসাফ কায়েম করতে চাই, এগুলো আমার খুব ভালো লেগেছে। জুলাই থেকে আমি হাদি আঙ্কেলকে চিনি।
শুরু হলো মার্চ ফর ইনসাফ কর্মসূচি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার সহ চার দফা দাবি আদায়ের লক্ষ্যে শাহবাগ থেকে শুরু হয়েছে ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ। আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর শাহবাগ থেকে এ যাত্রা শুরু করেছে।
বারো ডিসেম্বর দুপুরে নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে পল্টনের বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে এসে দুজন গুলি করে ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে। ছয় দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সিঙ্গাপুরের হাসপাতালে মারা যান হাদি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট ও গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শরীফ ওসমান হাদির ঘটনায় জনগণকে ভুল বুঝিয়ে ঘটনার একটা ভিন্ন রূপ, একটা মোড় দেওয়ার চেষ্টা করছে সরকার, কিন্তু জনগণ বুঝে গেছে যে আসলে ঘটনা কারা ঘটিয়েছে। দর্শক, সাত জানুয়ারি বা সাত জানুয়ারির মধ্যে শরীফ ওসমান হাদির হত্যার ঘটনার চার্জশিট দেওয়ার কথা ছিল মামলার। সাত জানুয়ারির একদিন আগেই ছয় জানুয়ারি চার্জশিট দেওয়া হয়েছে, দাখিল করা হয়েছে। কিন্তু যাদেরকে এখানে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে বা এক কথায় আমরা যেটা বলেছি যে রহস্য উদ্ঘাটন হবে, সেই রহস্য হিসেবে যেটা দেখানো হচ্ছে, মজার বিষয়, জনগণ কেউ বিশ্বাস করছে না, ওসমান হাদির পরিবারের কেউ এটা বিশ্বাস করছে না, ওসমান হাদির সংগঠন ইনকিলাব মঞ্চ এটা বিশ্বাস করছে না। এর মানে আহ শরীফ ওসমান হাদির ঘটনায় সরকার কৃত্রিমভাবে জনগণকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, এই যে পেয়ে গেছে, কিন্তু ঘটনা এত সহজ নয়। দর্শক, আগে চার্জশিটটা একটু দেখি, তারপরে কারা ঘটিয়েছে, জনগণ কাদেরকে দায়ী মনে করে, আর সরকার যতই নাটক করার চেষ্টা করুক, জজমিয়া সাজানোর চেষ্টা করুক, এটা নতুন বাংলাদেশ এইসব জজমিয়া নাটক টাটক আর চলবে বলে মনে হচ্ছে না। হাদি হত্যা, ফয়সাল সহ সাত সতেরো জনকে অভিযুক্ত করে চার্জশিট। এখন একটা ফলের আপনারা খোসা দেখতে পাচ্ছেন, এই চার্জশিটে যা দেখতে পাচ্ছেন ওটা খোসা, উপরের আবরণ, কিন্তু ভিতরের নিউক্লিয়াস যারা, যারাই ঘটনা ঘটিয়েছে, কাদের সাথে শত্রুতায়, এগুলোর কোনো কিছুই এখানে উদ্ঘাটিত হয়নি। রিয়ালিটি কি, পিপলস পারসেপশন কি, আমি আসছি সেদিকে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ বিন ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই চার্জশিটের প্রতি অনাস্থা জ্ঞাপন করছি। আমি বিশ্বাস করি যে মামলার বাদী যিনি বা ওসমান হাদির পরিবারের বা সংগঠনের যারা এই মামলার বাদীর সাথে রিলেটেড, তারা এই চার্জশিটের প্রতি অনাস্থা জ্ঞাপন করবেন। এখানে আসল অপরাধীদের বাঁচিয়ে কিছু জজমি অথবা যারা এক্সিকিউট করেছে, যারা টাকার বিনিময়ে ভাড়া খেটেছে, শুধু তাদেরকেই এখানে দেখানো হয়েছে, কিন্তু ঘটনার রহস্য এখানে উদ্ঘাটিত হয়নি। আমি ব্যক্তিগতভাবে এই চার্জশিটকে প্রত্যাখ্যান করছি এবং অনাস্থা জ্ঞাপন করছি। শরীফ ওসমান হাদির একজন বন্ধু হিসেবে আমি এটাকে বিশ্বাস করতে পারছি না।
ছয় জানুয়ারি মিন্টু রোডের মিডিয়া সেন্টার সংবাদ সম্মেলনে কথা জানান ডিএমপি ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। দেখেন, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় যে এখন সরকার চাইবে তাদের ক্যাপাসিটি প্রমাণ দিতে, যে না পরিস্থিতি শান্ত করতে চাইবে, এই যে আমরা পাচ্ছি। এই জন্য এই মুহূর্তে সরকারের এসব নাটকও আমরা বিশ্বাস করতে চাই না। সরকার কি জন্য সাত তারিখের একদিন আগে ছয় তারিখে চার্জশিট দিয়ে দিয়েছে, ওটা আমরা বুঝি, ওটা জনগণ বোঝে। তিনি বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলেই চার্জশিট দেওয়া হয়েছে। চার্জশিট দেওয়া সতেরো জনের মধ্যে বারো জন গ্রেপ্তার এবং পাঁচজন পালাতক রয়েছে। এই সতেরো জন এরা যে জড়িত না, আমি এখানে জজমিয়া নাটকের সাথে তুলনা করতে চাই না, এসেন্সে মিল থাকলেও বাস্তবিক পক্ষে মিল নেই। কারণ এখানে যে সতেরো জনকে দায়ী করা হয়েছে, এই সতেরো জন কোনো না কোনোভাবে জড়িত, it's true, কিন্তু মূল পরিকল্পনাকারী এরা নয়, বা ওসমান হাদির মূল শত্রু এরা নয়। এরা জাস্ট টাকার বিনিময়ে কাজ করেছে। এরা প্রফেশনাল কিলার, এবং প্রফেশনাল কিলার যারা, they are related to Awami League, it's true, but এই ঘটনা আওয়ামী লীগ সরাসরি ঘটায়নি, এই সাহস আওয়ামী লীগের নেই। এটা কার ঘটিয়েছে আমি আসি সেদিকে, জনগণ যেটা মনে করে ওইটি সঠিক, যাদের নাম অনেকে নিতে ভয় পায়। অবশ্য তাদের বিলুপ্তির একটা পথ এসেছে। গুম কমিশনে এই ঘটনার সাথে যারা জড়িত বলে মানুষ মনে করছে, সেই সংগঠনকে বিলুপ্ত করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বা সাজেশন দেওয়া হয়েছে। তিনি বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। এরকম কত চার্জশিট দেখেছি, আবার চার্জশিট উল্টে যেতে দেখেছি। একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলার ঘটনা কে না জানে? ওই একুশ আগস্ট গ্রেনেড হামলার সাথে তারেক রহমান জড়িত বলে মনে করা হচ্ছে, এখনো থাকতে পারে। কিন্তু যেভাবে জজমিয়া নাটক সাজানো হয়েছে, ওইসব চার্জশিট মার্কশিট বাদ দিয়ে আবার নতুনভাবে বিচার করা হয়েছে। ওসমান হাদি হত্যার প্রকৃত অপরাধীদের এই বাংলার মাটিতে একদিন বিচার করা হবেই, কোনো ভুয়া চার্জশিট চলবে না। হাদি হত্যাকাণ্ড নিয়ে তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে হাদিকে হত্যা করে। শুধু কি রাজনৈতিক প্রতিহিংসা? না, এই জায়গায় হচ্ছে বাস্তবতা গোপন করার চেষ্টা। ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করার কারণেই ভারত পরিকল্পিতভাবে ওসমান হাদিকে হত্যা করেছে, এটা হচ্ছে সত্য কথা। এখন ভারতের সেনাবাহিনীকে সরাসরি বাংলাদেশি লোক হত্যা করেছে না, তাদের মাধ্যমে করিয়েছে। এরা অত্যন্ত প্রভাবশালী, যাদের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তারা গুম খুনের সাথে জড়িত, তারা এই ধরনের হত্যাকাণ্ড ঘটাতে অভ্যস্ত, নাটক করতে অভ্যস্ত, হত্যাকারীদের নিরাপদে বের করে দিতে অভ্যস্ত। এরকম অনেক ঘটনা আছে। অভিযুক্ত ফয়সালের ভিডিও বার্তা নিয়ে শফিকুল ইসলাম বলেন, ভিডিও বার্তা দিতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। ভিডিও বার্তার কোনো বা ভিডিও বার্তা কেন দিয়েছে? ফয়সালের ভিডিও তো দূরের কথা, শরীরের গন্ধ আসে এরকম কোনো প্রমাণও রাখার কথা না। ইউরোপ আমেরিকা থাকলেও ভিডিওতে আসার সাহস পাওয়ার কথা না, কিন্তু ভিডিও বার্তা দিয়েছে। এর মানে এখানে কেউ ফয়সালের মাধ্যমে ভিডিও বার্তা দেওয়ার ব্যবস্থা করেছে জনগণকে ভুল বোঝাতে, অথবা প্রকৃত অপরাধীদের আড়াল করতে, অথবা ফয়সালকে কেন্দ্র করেই যেন সমস্ত নাটক বা ক্লাইম্যাক্স আমরা দেখি, আসলে অপরাধীরা যেন কোনোভাবে আলোচনায় না আসে, এই জন্যই ভিডিও নাটক ভিডিও বার্তার মাধ্যমে দেওয়ার ব্যবস্থা করেছে। এবং বলা হচ্ছে দুবাই, আবার বলা হয়েছিল ভারত, আবার দুবাইতে এখন তো শীত বেশি না আমার জানা মতে, কিন্তু সেখানে এমন শীতের পোশাক পরেছে অ্যাজ if it is Bangladesh, অতএব ভেজাল আছে। অভিযুক্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গণভোটের তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর ঢাকায় পুরনো পল্টনে বক্স কালভার্ট রোডে একটি চলন্ত মোটরসাইকেল থেকে রিক্সা থাকা হাদিকে মাথায় গুলি করা হয়, এরপরে শহীদ হন, এটা জানেন আপনারা সবাই। এখন কি মনে করেন যে এরকম জড়িতকে আরো কিছু জড়িত <coughs> নাম দেওয়া হয়েছে, কোন এক সাবেক ওয়ার্ড কাউন্সিলর যুবলীগ নেতা তাইজুল ও তাইজুল তাইজুল চৌধুরী বাপ্পির নির্দেশে নাকি গুলি করা হয়েছে। তাহলে এখানে জনগণ মনে করে বা it's reality, Osman হাদির সংগঠন পরিবার মনে করে এটা ভারত এটা করেছে এবং ভারত কার মাধ্যমে করিয়েছে, ডিজিএফআই মাধ্যমে করিয়েছে, এটা তারা মনে করে। এই ডিজিএফআই নামটা নিতে অনেকে ভয় পান, কিন্তু মজার বিষয় গুম কমিশনে ডিজিএফআই বিলুপ্ত করে দিতে বলেছে। এই ডিজিএফআই এদেশের জনগণ একদিন বিলুপ্ত করে দেবে, এখানে অপরাধী সংগঠন থাকতে পারে না, আবার সেম নামে না, এসব কচুকাজ চলবে না। তো সেখানে একজন ওয়ার্ড কাউন্সিলর এবং যুবলীগ নেতাকে মূল মাস্টার মাইন্ড বানানো হয়েছে ওসমান হাদি হত্যা, এটা বিশ্বাসযোগ্য নয়, এটা অবিশ্বাস্য। অতএব এই এটা রহস্য উদ্ঘাটন হিসেবে জনমনে সাড়া জাগায়নি, পরিস্থিতি শান্ত করার জন্যই এটা। এখানে ইনকিলাব মঞ্চের অন্যতম নেত্রী ফাতিমা তাসনিম ঝুমা, সম্ভবত ঢাকা ইউনিভার্সিটি ইউনিটের নেত্রী, তিনি যেটা বলেছেন স্পষ্ট করে বলি, সে কেবল গুলি নির্দেশ দিয়েছে, মানে ওই যুবলীগ নেতা, হত্যা পরিকল্পনা তার নয়, হত্যার নির্দেশও তার নয়, কাউকে আড়াল করা যাবে না শব্দের রাজনীতি দিয়ে। এর মানে যাদেরকে দেখানো হয়েছে চার্জশিটে পরিকল্পনাকারী হিসেবে, এর উপর ওসমান হাদির পক্ষের লোকজনের বিশ্বাস নেই। এর মানে ঘটনা ভারতের পরিকল্পনায় ডিজিএফআই ঘটিয়েছে বলেই জনগণ মনে করে, এটাই হচ্ছে সত্য।
শহীদ উসমান হাদির খুনি সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের সর্বশেষ অবস্থান যাচাই করে পাওয়া গেছে এক হাড় হিম করা তথ্য। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেখা গেছে তিনি বাংলাদেশেই আছেন। বহাল তবিয়তে অবস্থান করছেন ঢাকা ডিওএইচএসের এক ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে। দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে এই বোমা ফাটিয়েছেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সামরিক প্রশাসনের এত প্রভাবশালী একজন ব্যক্তির কাছে খুনি পৌঁছল কিভাবে? ক্ষমতার চেয়ারে বসে কারা এই খুনিকে পাহারা দিচ্ছে? হাদিকে যখন রাজপথে গুলি করা হয় তখন সেই দৃশ্য কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশকে। ভিডিও ফুটেজ আর পুলিশি তদন্তে ফাইসালের চেহারা স্পষ্টভাবে উঠে এসেছিল। সেদিনের সেই নির্মমতার পর খুনি ফাইসাল আত্মগোপনে চলে যায়। কিন্তু ডিজিটাল যুগে অপরাধীর পায়ের ছাপ লুকোনো সম্ভব নয়। তদন্তকারী কর্মকর্তারা ফাইসালের লোকেশন ট্র্যাক করেছেন, আর সেই লোকেশন সরাসরি নির্দেশ করছে ঢাকা ডিওএইচএসের একজন জাদরেল ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনকে। যখন পুলিশ কর্মকর্তারা নিশ্চিত হলেন যে হাদির খুনি সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসাতেই আছে, তখন তারা সেখানে অভিযানের প্রস্তুতি নেন। কিন্তু এই পর্যায়ে শুরু হয় আসল নাটক। রাষ্ট্রের উচ্চপদস্থ সেই কর্মকর্তার বাসভবনে পুলিশকে ঢুকতে বাধা দেওয়া হয় ওপর মহল থেকে। খুনি ভেতরে আছে জানার পরও প্রশাসন তাকে ধরতে পারেনি, কারণ ওপরতলার নির্দেশ ছিল নো এন্ট্রি। প্রশ্ন জাগে, একজন শহীদ জুলাই যোদ্ধার খুনির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেলের কিসের সম্পর্ক? পরবর্তীতে কি তাকে সেখান থেকে নিরাপদে সরিয়ে দেওয়া হয়েছে? এই জবাবদিহিতা আজ জনগণের দাবি। যারা আজ জুলাই বিপ্লবের কথা বলে উপদেষ্টা হয়েছেন, তাদের নাকের ডগায় এই খুনিরা ঘুরে বেড়াচ্ছে। একদিকে জুলাইয়ের শহীদদের নিয়ে শোক প্রকাশ করা হচ্ছে, অন্যদিকে তাদের খুনিদের ভিআইপি প্রোটোকল দিয়ে লুকিয়ে রাখা হচ্ছে। প্রশাসনের ভেতরে থাকা ফ্যাসিবাদের এই দোসররা এখনও কতটা শক্তিশালী যে তারা একজন চিহ্নিত খুনিকে প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে রাখতে পারে। এটি কি জুলাই চেতনার সাথে চরম বেইমানি নয়? রাষ্ট্র যখন খুনিদের পাহারা দেয়, তখন মানুষ বাধ্য হয়ে আইন নিজের হাতে তুলে নিতে চায়, আর তখন সেটাকেই আবার বলা হয় মব। কিন্তু নীতি নির্ধারকদের বোঝা উচিত সাধারণ মানুষ কেন ক্ষিপ্ত হচ্ছে।
যখনই এই সত্যগুলো তুলে ধরা হচ্ছে, তখনই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হচ্ছে। যারা হাদি হত্যার বিচার চাইছে, তাদের বলা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। অভিযোগ তোলা হচ্ছে যে নির্দিষ্ট কিছু পেজ বা চ্যানেল দেশে অস্থিতিশীলতা তৈরি করছে। কিন্তু প্রশ্ন হল, সত্য বলা কি অপরাধ? যারা রাষ্ট্র ও প্রশাসনের এই অসঙ্গতিগুলো সামনে আনছেন, তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করা কখনোই ভালো ফল বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মানুষ আশা করেছিল খুনিরা ডান্ডা বেড়ি পরে কাঠগড়ায় দাঁড়াবে, কিন্তু বাস্তবে কি দেখা যাচ্ছে? নদী থেকে একের পর এক অজ্ঞাত লাশ উদ্ধার হচ্ছে, আর হাদির মতো জনপ্রিয় তরুণ নেতার খুনিরা ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় আতিথেয়তা পাচ্ছে। এমন পরিস্থিতিতে নিজেদের প্রতারিত ভাবছে সাধারণ মানুষ। বাস্তবতা হচ্ছে, হাদির খুনিরা আছে আমাদের নাকের ডগাতেই। অথচ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই ফয়সালের অবস্থান সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে। হাদি গত বছরের বারোই ডিসেম্বর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন। এর পরপরই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে হাদির হত্যাকারী ফয়সাল ও আলমগীর। আবার কেউ কেউ বলেন তারা সিলেট সীমান্ত দিয়ে পালিয়েছে। এমনকি ফয়সালকে সীমান্ত পার করে দেওয়ার অপরাধে দুজনকে গ্রেফতার করে রিমান্ডেও নেয় পুলিশ। পুলিশের পক্ষ থেকে এটাও জানানো হয় যে ফয়সাল ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে, যা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে জানা গেছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রথমে জানিয়েছিল সন্দেহভাজনরা ভারতের দিকে পালিয়ে যেতে পারে, কিন্তু নির্দিষ্ট প্রমাণ বা স্থানে পৌঁছানোর নিশ্চয়তা নেই। এর সপ্তাহখানেক পরই আবার তথ্য বদলে যায়। একুশ ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক খন্দকার রফিকুল ইসলাম বলেন, ফয়সাল করিম বাংলাদেশের সীমান্ত পার হয়ে গেছেন কিনা নাকি দেশে আছেন এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। পুলিশ প্রশাসন স্পষ্টভাবে কিছু জানে না বলে জানিয়ে দেন তিনি। তবে জনগণকে এক ধরনের সান্ত্বনা দিয়ে বলেন, তদন্তকারী কর্মকর্তারা সর্বোচ্চ চেষ্টা করছেন, অপরাধী সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। এর কিছুদিন পর প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ভিডিওতে এসে নিজ মুখে দাবি করেন তিনি ভারতে নেই, বরং এখন তিনি দুবাইয়ে আছেন। সরকার ও তদন্তকারীদের বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন তিনি ভিডিওতে। পরবর্তীতে জানানো হয়, হাদি হত্যাকাণ্ডের মূল দুই আসামি ভারতের মেঘালয়ে পালিয়ে গেছেন। তাদের পালাতে সহায়তাকারী দুই ভারতীয় নাগরিক মেঘালয়ে গ্রেপ্তার হয়েছেন। ডিসেম্বরের আঠাশ তারিখ এক সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam জানান, মেঘালয় পুলিশের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি নিশ্চিত হয়েছে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি। কিন্তু সঙ্গে সঙ্গেই মেঘালয় পুলিশ সদর দপ্তরের এক শীর্ষ কর্মকর্তা বাংলাদেশ পুলিশের এ দাবিকে অসত্য এবং পুরোপুরি মিথ্যা বলে মন্তব্য করেন। ওই পুলিশ কর্মকর্তা বলেন, বাংলাদেশ পুলিশের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। অভিযুক্ত ব্যক্তিদের কাউকে গারো পাহাড়ে খুঁজে পাওয়া যায়নি এবং কোনো গ্রেপ্তারের ঘটনাও ঘটেনি। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফও একই কথা বলে। সব মিলিয়ে অবস্থা এমন দাঁড়িয়েছে যে ভারত বাংলাদেশ সীমান্ত সম্পর্কিত দাবি নিয়ে কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। বাংলাদেশ সরকার কয়েকবার সন্দেহভাজনরা ভারতে আশ্রয় নিয়েছে বলে মন্তব্য করলেও আন্তর্জাতিক ও স্থানীয় গণমাধ্যমে ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলি এই দাবিকে ভিত্তিহীন বলে দাবি করছে। কিন্তু এত কিছুর পর এখন জানা যাচ্ছে হাদি বাংলাদেশেই আছেন। তবে প্রশ্ন হল, কার ইন্ধনে হাদির হত্যাকারীদের বাঁচাতে প্রশাসন বারবার এলোমেলো তথ্য দিচ্ছে? কেন প্রথম থেকেই কোনো পরিষ্কার স্টেটমেন্ট দেয়নি প্রশাসন? শরীফ ওসমান হাদি মারা যান আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে।
গুলিবিদ্ধ হওয়ার প্রায় এক সপ্তাহ পর সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। হাদির মৃত্যুর ফলে দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনা, বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়ে। রাজধানীর প্রথম আলো ও ডেলি স্টার অফিসে হামলা, বিক্ষোভকারীদের মধ্যে ভারতবিরোধী স্লোগান, এমনকি কূটনৈতিক টানাপোড়েন লক্ষ্য করা গেছে। প্রশাসনের একটি অংশ অবশ্য দাবি করছে তারা ফয়সালকে খুঁজছে, কিন্তু বাস্তবতা হল হত্যাকাণ্ডের প্রায় এক মাস পার হতে চললেও হাদি হত্যাকারীর গ্রেপ্তারে কোনো অগ্রগতি নেই। যে বাসায় ফয়সালের অবস্থান ট্র্যাক করা হয়েছিল, সেই বাসার মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তরুণ নেতা হাদির এই রক্তভেজা বিচারহীনতা আজ আমাদের জাতীয় বিবেকের সামনে এক বিশাল প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। যে জুলাই বিপ্লবের ওপর ভর করে আজ অনেকে ক্ষমতার মসনদে আসীন, সেই বিপ্লবের অগ্রসৈনিকের খুনিকে রাষ্ট্রীয় সুবিধা দিয়ে আড়াল করা কেবল শহীদদের সাথে বেইমানি নয়, বরং এটি একটি নতুন ফ্যাসিবাদের পদধ্বনি। যখন খোদ ডিওএইচএসের সুরক্ষিত বলয়ে খুনিদের অবস্থানের গুঞ্জন ওঠে এবং প্রশাসন তথ্যবিভ্রাটের ধূম্রজাল সৃষ্টি করে, তখন বুঝতে হবে ঘুণে ধরা সিস্টেমটি এখনও বদলায়নি। বিচারের বাণী যখন নিভৃতে কাঁদে, তখন রাজপথ আবার উত্তাল হওয়া স্বাভাবিক। জনগণের ট্যাক্সের টাকায় পালিত প্রশাসন যদি খুনিদের পাহারাদার হয়, তবে সেই প্রশাসনের বৈধতা নিয়েও প্রশ্ন উঠবে। মানুষ আজ চিৎকার করে বলছে, হাদির রক্তের প্রতিটি ফোঁটা আজ বিচার চায়। খুনি ফয়সাল এবং তার নেপথ্যের কুশীলবদের মুখোশ উন্মোচন না হওয়া পর্যন্ত এই লড়াই থামবে না। বর্তমানে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকেও হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে হাদি হত্যার বিচার চাইছে, কিন্তু রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের টনক রহস্যজনক কারণে নড়ছে না। শহীদ শরীফ ওসমান হাদির রক্ত বৃথা যেতে পারে না। রাষ্ট্র যদি তার পেটের ভেতর খুনিদের আশ্রয় দেয়, তবে সেই রাষ্ট্র কোনোদিন স্থিতিশীল হবে না। আজ যারা ক্ষমতার চেয়ারে বসে খুনিদের বাঁচানোর খেলায় মেতে উঠেছেন, তাদের মনে রাখা উচিত জনগণ সব দেখছে। হাদির খুনি ফয়সালকে যেখানেই লুকানো হোক না কেন, বিচার একদিন হবেই। আর সেই বিচারে খুনি এবং তার আশ্রয়দাতা উভয়কেই কাঠগড়ায় দাঁড়াতে হবে।
নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে পল্টনের বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে এসে দুজন গুলি করে ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে। ছয় দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সিঙ্গাপুরের হাসপাতালে মারা যান হাদি। হাদিকে গুলির পরপরই সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয় শুটার ফয়সাল ও বাইক চালক আলমগীরকে। ঢাকা, ময়মনসিংহ সহ একাধিক জায়গায় অভিযান চালিয়েও গ্রেফতার করা যায়নি ফয়সালকে। পরে জানা যায় ভারতে পালিয়েছেন শুটার। তবে থেমে থাকেনি তদন্ত, মামলাটি হস্তান্তর করা হয় ডিবিতে। ছায়া তদন্তে নামে র্যাবও একে একে গ্রেফতার করা হয় শুটার ফয়সালকে সহায়তা করা সবাইকে। উদ্ধার হয় ব্যবহৃত অস্ত্র ও গুলিও। তদন্তে প্রাপ্ত তথ্য, সাক্ষ্য, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা ও ফরেন্সিক পরীক্ষার পর ঘটনার পঁচিশ দিনের মধ্যে প্রাথমিক তদন্ত শেষে অভিযোগপত্র আদালতে জমা দিল ডিবি। এ নিয়ে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানান, রাজনৈতিক প্রতিহিংসা থেকে কার্যক্রম নিষিদ্ধ যুবলীগের ঢাকা মহানগর উত্তরের সাংগঠনিক সম্পাদক তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশে ও ছাত্রলীগ নেতা ফয়সালের পরিকল্পনায় হাদিকে হত্যা করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন যে গত বারোই ডিসেম্বর
ভারতে বসেই নির্দেশ দেয় বাপ্পি।
আসামিদের রাজনীতি পরিচয়, ভিকটিমের পূর্ববর্তী বিভিন্ন রাজনৈতিক বক্তব্য থেকে তদন্তে প্রকাশ পায় যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়।
ডিবি বলছে, হত্যার পর পালানোর পথও তৈরি করেছিল ফয়সাল। বাপ্পির ভগ্নিপতি রাজুর সহায়তায় মানব পাচারকারী ফিলিপ ইসলাম ফয়সালকে ভারতে পার করে। সীমান্তে সহায়তা করে সিবিউন দিও ও সঞ্জয় চিচিম। সীমান্তে নিতে গাড়ি দিয়ে সহায়তা করে উজ্জ্বল। ফয়সালের ভগ্নিপতি মুক্তি ও বোন জেসমিন বাসায় আশ্রয় ও অস্ত্র সংরক্ষণে সহায়তা করে।
সহযোগিতা করছে।
ফয়সালের মা হাসি এবং বাবা হুমায়ুন হত্যায় ব্যবহৃত বাইকের নম্বর প্লেট পরিবর্তন ও লুকাতে সহায়তা করে।
যেটা দেখাতে চাচ্ছেন এটা উনি বলতে পারেন,
স্ত্রী সামিয়া পালিয়ে যেতে ব্যবহৃত গাড়ির ভাড়া দেয়। শ্যালক শিপু হত্যায় অস্ত্র সরাতে সাহায্য করে। আর শিপুর বন্ধু ফয়সাল অস্ত্র লুকিয়ে রাখে। আর গ্রেফতার কবির ফয়সালকে মোটরসাইকেল সরবরাহ করে আর আলমগীর সেই বাইক চালায়।
ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তদন্তপ্রাপ্ত আলমগীর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি, ফিলিপ ইসলাম, মুক্তি মাহমুদ সহ মোট সতেরো জনের বিরুদ্ধে অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হয়ে উল্লেখিত আসামিদের বিরুদ্ধে বর্ণিত ধারায় অভিযোগপত্র আজকে দাখিল করা হয়েছে।
ফয়সাল ভিডিও বার্তায় নির্দোষ দাবি করলেও তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছে ডিবি।
এগুলো এখন ইয়ের ব্যাপার, এটা ধরেন চার্জশিট হয়ে গেছে, এখন উনি অভিযোগ আদালত তাকে চার্জ গঠন হবে, চার্জ গঠন হওয়ার পর এই প্রক্রিয়া যাওয়ার পর।
বাপ্পির বাইরে আরও কোনো মাস্টারমাইন্ড আছে কিনা খতিয়ে দেখার পাশাপাশি নাম আসলে সম্পূরক চার্জশিট দেওয়া হবে বলে জানিয়েছে ডিবি প্রধান।
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।